আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সাব্বির ফিজিক্সে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব একটি গোলীয় খোলকের বাইরের কোনো বিন্দুতে মহাকর্ষীয় বিভবের রাশিমালা প্রতিপাদন নিয়ে। তো আর দেরি না করে আলোচনাটা শুরু করা যাক। সমাধান কি দেখি আমরা, সময় কম লাগানোর জন্য এটা আগে উঠায় রাখছি। তাহলে আমরা দেখি এখানে কি বলছে। মনে করি একটি গোলকের ভিতরের ব্যাসার্ধ এ ও বাইরের ব্যাসার্ধ বি, এই কথাগুলো আমরা চিত্রের সঙ্গে মিলাবো। তাহলে এ একটা গোলক ধরলাম, এই গোলকের ভিতরের ব্যাসার্ধ এ এবং বাইরের ব্যাসার্ধ কেন্দ্র থেকে ব্যাসার্ধ বি। বি আমি যদি এখানে একটা গোলক আবার অঙ্কন করে দেখাই এটা কিভাবে হয়। যদি এটা একটা গোলক হয়, সাপোজ এটা একটা গোলক, গোলকের এটা এখানে কেন্দ্র থেকে এটা হচ্ছে ভিতরের ব্যাসার্ধ, ভিতরের ব্যাসার্ধ ধরলাম এ এবং এটা হচ্ছে বাইরের ব্যাসার্ধ, বাইরের ব্যাসার্ধকে ধরলাম বি। আচ্ছা, এ পর্যন্ত দিলাম। আর কেন্দ্রটার নাম হচ্ছে ও বিন্দু। এখানে কি বলছে, জিরো কেন্দ্র করে, জিরোকে কেন্দ্র করে আর দূরত্বের বাইরে একটি বিন্দু পি, এই যে জিরোকে কেন্দ্র করে আর দূরত্বের আর দূরত্বের বাইরে একটা বিন্দু, সেটা হচ্ছে পি। আমাদের কি করতে হবে, পি বিন্দুতে মহাকর্ষীয় বিভবের মান নির্ণয় করতে হবে। এখানে আমাদের আরেকটা ধরে নিতে হবে, সেটা হচ্ছে এক্স ব্যাসার্ধের, এই যে এই কেন্দ্র থেকে এক্স ব্যাসার্ধের ডিএক্স পুরুত্বের, এটুকের পুরুত্ব কতটুক, সেটা হচ্ছে ডিএক্স। ডিএক্স পুরুত্বের একটি ফাঁপা গোলক বিবেচনা করা যাক। যেমন এখানে একটা চিত্রতে দেখাই, এখান থেকে এক্স মিটার দূরত্বে একটা ফাঁপা গোলক আমরা বিবেচনা করব, এখানে একটা ফাঁপা গোলক বিবেচনা করব, সেটা কত, এখানেতে এক্স মিটার দূরে অবস্থিত, এক্স মিটার দূরে, আর পুরুত্ব কত, ডিএক্স পুরুত্ব। তাহলে এ কথাটা এখানে বলছে যে কেন্দ্র হতে জিরোকে কেন্দ্র করে, সরি এখান থেকে আর ব্যাসার্ধের ডিএক্স পুরুত্বের একটি ফাঁপা গোলক বিবেচনা করা যাক। এখন এখানে বুঝতে হবে যে এই যে এই ফাঁপা গোলকটার এবার গোলকের আয়তন হবে, আয়তন আমরা সাধারণত গোলকের আয়তনের সূত্র কি জানি, আমরা এখানে একটু বোঝাই দিই।
গোলকের আয়তন আমরা জানি হচ্ছে কি four by three pi r cube, কিন্তু এখানে আমাদের যেহেতু পুরুত্ব নিছি, এখানে আমরা কি নিছি? পুরুত্ব নিছি। এই পুরুত্বটা রাখার জন্য এখানে আমাদের অন্যভাবে আয়তনটা বের করতে হবে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? গোলকের আয়তন হচ্ছে যে ক্ষেত্রফল ইন্টু পুরুত্ব। তাহলে এখানে কি যে গোলকের আয়তনকে আমরা ভি দ্বারা প্রকাশ করি, ভি হচ্ছে, তাহলে ভি কি হবে? গোলকের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সাথে পুরুত্ব গুণ। তাহলে গোলকের ক্ষেত্রফলের সূত্র কি? Four pi r square, four pi r square মানে ব্যাসার্ধের উপর স্কয়ার। কিন্তু এখানে তো ব্যাসার্ধ কি দেওয়া আছে? এখানে ব্যাসার্ধ দেওয়া আছে এক্স না, তাই কিন্তু আর স্কয়ার জায়গায় আমরা কি দেবো? এক্স স্কয়ার দেবো। তাহলে four pi x square, four pi x square, এটা আমরা ক্ষেত্রফল করলাম, ক্ষেত্রফলের সাথে ইন্টু কী করব? পুরুত্ব করব। পুরুত্ব কত? এটুকের পুরুত্ব কতটুকু ছিল? ডিএক্স পুরুত্ব, এই জন্য এখানে আমরা ডিএক্স লিখে দিলাম। তাহলে গোলকের আয়তন কি দাঁড়াইলো? Four pi x square dx. সেজন্য কিন্তু এখানে লেখা হয়েছে গোলকের আয়তন হবে four pi x square dx. এবার আমরা আসি, যদি গোলকের উপাদানের ঘনত্ব রো হয়, এই গোলকের উপাদানের ঘনত্ব কি বলছে? গোলকের উপাদানের ঘনত্ব যদি রো হয়, রো হয় তাহলে গোলকের ভর হবে এত। এখন এই কথাটা আমরা বুঝি, গোলকের ভর, গোলকের ভরকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ধরলাম, তাহলে গোলকের ভর কত হবে? আমরা এখানে একটা সূত্র জানি ঘনত্বর, rho is equal to rho is equal to M ভাগ ভি। তাহলে এই আমরা এই এম দিয়ে কি গোলকের ভর বের করব। তাহলে এম যদি আমি এখানে নিয়ে আসি, তাহলে M is equal to rho into V, এটা এই পাশে নিয়ে আসলাম, কস গুণ করে দিলাম। রো কত? রো জানি না, রো রেখে দিলাম। আর এটা হচ্ছে গোলকের আয়তন, এই যে যে আয়তন আমরা বের করলাম, আয়তনটা কত? সেটা হচ্ছে four pi x square dx, four pi x square dx. এটাকে আমরা এখানে সাজাই লিখছি। গোলকের গোলকের ভর কত? Four pi x square dx rho, four pi x square dx rho. এই যে এটা হলো কি গোলকের ভর। সুতরাং এবার কি বলতে পারি? সুতরাং গোলকের জন্য পি বিন্দুতে বিভব, তাহলে এই গোলকের জন্য পি বিন্দুতে বিভব কত হবে? আমরা বিভবের সূত্র কি জানি? বিভব কি জানি? যে যেহেতু এখানে আমরা কি করছি, এখন আমরা কি এটা ক্ষুদ্র বিভব, ক্ষুদ্র জন্য নিছি, ক্ষুদ্র মানে এটাকে যে আমরা শুধু ডিএক্স ক্ষুদ্র দূরত্বের জন্য এটা আমরা কিন্তু ভেবে নিছি, এটা কি ক্ষুদ্র পুরুত্বের জন্য। তাহলে এটা টোটালের জন্য কি হবে, এখানে কি ক্ষুদ্র বিভবই হবে। ক্ষুদ্র বিভব কত হবে, আমরা বিভবের সূত্র জানি minus G M by R. তাহলে এখানে আমরা বসাই দিলাম জি এম এর মান কত, গোলকের ভর four pi rho X square dx by কত আর, জি এম বাই আর। এই যে এখানে আমরা কি জানি V is equal to minus G M by কত আর, এখানে কিন্তু আমরা বসাই দিয়েছি এখানে। এবার যদি আমরা এই যে প্রথমে কি ধরছিলাম যে গোলকের ভিতরে ব্যাসার্ধ এ এবং বাইরের ব্যাসার্ধ বি, এর সমীকরণকে x is equal to A হতে x is equal to B সীমার মধ্যে সমাকলন করলে সমগ্র গোলকের জন্য পি বিন্দুর বিভব ভি পাবো। তাহলে যদি আমরা এই গোলকের জন্য x is equal to A এবং x is equal to B এই দুইটাকে যদি আমরা এবার সমাকলন করি তাহলে এই গোলকের জন্য পি বিন্দুতে আমরা কি পাবো, বিভব পাবো। চলো এর সমীকরণটাকে আমরা এবার সমাকলন করে পাই। এখানে কি দিছে, আমরা সমীকরণটাকে উঠাই নিছি minus G four pi rho X square dx by কত আর। আচ্ছা, এটাকে আমরা বুঝবো, যদি ক্ষুদ্র বিভব থাকে একে যদি ইন্টিগ্রেশন করি শুধু আমরা বড় ভি পাবো একটা। সম্পূর্ণ ক্ষুদ্র বিভবকে ইন্টিগ্রেশন পারলে, ইন্টিগ্রেশন করলে আমরা কি পাবো, সম্পূর্ণ বিভবটা পাবো। তাহলে এখানে ইন্টিগ্রেশন দিয়ে দিই, ইন্টিগ্রেশন চিহ্ন দিয়ে দিই, নিচেরটা কি হয় লোয়ার লিমিট, উপরেরটা হয় আপার লিমিট। তাহলে এখানে আমাদের কি ছিল, এ লোয়ার লিমিট আর আপার লিমিট বি, এখানে কিন্তু বসাই দিলাম lower limit upper limit minus যা আছে তাই এখানে রেখে দিলাম। একে যদি আমরা ইন্টিগ্রেশন করতে চাই তাহলে কি করব, এখানে ধ্রুবকগুলোকে আগে বের করে নিয়ে আসবো বাইরে, তাহলে কি হয় G four pi rho by R integration A B. এবার কি করব, যা ছিল তাই এক্স স্কোয়ার ডিএক্স, এটাকে আমরা কি করব এবার ইন্টিগ্রেশন করব। এটাকে ইন্টিগ্রেশন করলে আমরা কি পাই, এক্স স্কোয়ার, আগে যা আছে এটা উঠাই নিয়ে G four pi rho by X, X স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে আমরা কি পাই যাই, ইন্টিগ্রেশন যদি থাকে এক্স স্কোয়ার।
তাহলে ইন্টিগ্রেশন এক্স স্কোয়ার ডিএক্স এটাকে আমরা করলে কি পাই, এক্স টু the পাওয়ার যদি এখানে আমরা এন নিতাম তাহলে কি x to the power n plus one divided by n plus one এটা পাইতাম। তাহলে এটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তাহলে কিভাবে পাবো, তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে টু এর সাথে এক যোগ করলে তিন, তাহলে এখানে আমরা কত পেতাম, এক্সের উপর তিন বাই কত, এই যে এন প্লাস ওয়ান, এটাই থ্রি। উপরে যা বসাই দিছে দুইয়ের সাথে এক যোগ করে তিন, ওই তিনের নিচে। এখন আমরা লিমিটটা কি করব, বসাই দিব, এখানে বি এখানে এ। এখানে আমরা কি করব, এখন এটা নিচে ছিল এটা পাশে নিয়েও আসা যায়, এটা এ পাশে নিয়ে আসা যায়, তাহলে লিখতে পারি G four pi rho by three, A three এখানে নিয়ে আসলাম থ্রি আর, আর এখানে থাকলে কি থাকলো এক্সের উপর কিউব, এটা বসাই দিই লিমিটগুলো বি বাই এ। এখানে আমরা কি করতে পারি, G four pi rho by three R করার পর এখানে কি হবে, প্রথমে আগে কি বসাবো, আপার লিমিট বসাবো। তাহলে এক্সের জায়গায় আপার লিমিট, তাহলে এক্সের উপর বি মাইনাস, এটা হচ্ছে সূত্রের মাইনাস লোয়ার লিমিট, এক্সের জায়গায় লোয়ার লিমিট, তাহলে এক্সের জায়গায় লোয়ার লিমিট বসালে কত হবে, এক্সের জায়গায় এ থাকবে কিন্তু এর উপর কিউবই থাকবে, এর উপর কিউব। এটা হচ্ছে আমাদের সমীকরণ একটা দাঁড়াইলো। এখন এটাকে আমরা কিভাবে লিখতে পারি, যে এটা এইভাবে থাক, যদি এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে এখানে আমরা কি ধরতে পারি, four pi rho by three, O sorry এখানে হবে বি এর পর কিউব, বি এর পর কিউব, বি এর পর কিউব মাইনাস এ কিউব। এটা কি ধরতে পারি, এটা হচ্ছে ফাঁপা গোলকের ভর, আমরা ধরে নিলাম ফাঁপা গোলকের ভর, গোলকের ভর। তাহলে এটাকে যদি আমরা ফাঁপা গোলকের ভর ধরে নিই তাহলে এর সমীকরণটা এখানে কি দাঁড়ায়, দাঁড়ায় যে, তাহলে এটাকে আমরা ধরলাম এত, এখানে কিন্তু সূত্রে মাইনাস ছিল, এই মাইনাসটা কিন্তু এখানে চলে আসবে, সামনে চলে আসবে, মাইনাসটা সামনে চলে আসবে, এই যে। তাহলে এখানে মাইনাস থাকলো, এ জি লিখলাম সমান সমান মাইনাসটা রাখলাম এ জি, আর এটুকের মান কত ধরলাম, ফাঁপা গোলকের ভর, ভর কত, capital M, G M by three, এটুকের মান কিন্তু ক্যাপিটাল এম ধরলাম, আর নিচে কিন্তু শুধু আর থাকলো আর। তাহলে সমান সমান আমরা কি লিখতে পারি, minus G M by R. এটাই নির্ণয় মহাকর্ষীয় বিভব, এটাই নির্ণেয় মহাকর্ষীয় বিভব। এতবেলা যারা আমাক আমাদের সাথে থেকে ক্লাসগুলো করলেন সবাইকে ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।